সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rifa Ranna Recipe থেকে সবাইকে স্বাগতম। আজকের পর্বে তৈরি করে দেখাবো খুবই নতুন আর ইউনিক একটি আলুর খাস্তা বা সিঙ্গারার রেসিপি। আলুর সিঙ্গারার জন্য এই ডিজাইনটি খুবই সহজভাবে দেখিয়েছি। এভাবে একবার বাসায় তৈরি করলে দোকানের সিঙ্গারা খাওয়া একদম ছেড়ে দিবেন। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে বেশি বেশি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাহলে আমি নতুন কোনো রেসিপি আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যাবে। তাহলে আর কথা না বাড়িয়ে এবার চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকের এই নাস্তার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে আটা নিয়েছি 1 কাপের মতো, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ বা স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল। এবার তেলের সাথে এই আটাটাকে আমি ভালোভাবে মিশিয়ে নেব। তেল আর আটাটা যদি মেশানো ভালো হয় তাহলে কিন্তু এগুলো খুবই মুচমুচে হবে। আমার এগুলো মেশানো হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে পানির পরিমাণটা খুব বেশি দিব না, অল্প করে পানি দিয়ে আমি আটাটাকে মাখিয়ে নিব। আটাটা মাখানোর সময় যদি মনে হয় এই আটাটা একটু শক্ত হয়ে যাচ্ছে তাহলে আরও কিছু পানি দিয়ে দিব। আমি আরও কিছু পানি দিয়ে দিয়েছি আর দিয়ে কিন্তু এটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিব। এটা মাখিয়ে আমি একটি সফট do তৈরি করে নিব। আমরা রেগুলার রুটি যেভাবে বানাই সেভাবে একটি ডো তৈরি করে নিব। আমি এ পর্যায়ে কিন্তু একটি ডো তৈরি করে নিয়েছি। এটাকে একটি ঢাকনা দিয়ে রেস্টে রেখে দিব 5 মিনিটের মতো। নাস্তাটি বানানোর জন্য আমি একটি পুর তৈরি করে নেব। তার জন্য কড়াইতে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার তেল, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে আস্ত জিরা। দিয়ে দিচ্ছি তার সাথে কিছু কালো জিরা। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ কুচি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। এখন এগুলো নেড়েচেড়ে 1 মিনিটের মতো ভেজে নেব। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি দুটি বড় সাইজের আলু। আমি আলুগুলো এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন আলু পেঁয়াজটাকে আমি নেড়েচেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি আলুর সাথে একটু মিশিয়ে নিব।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো পানি। আলুটা সিদ্ধ হতে যতটুকু পানির প্রয়োজন আমি ততটুকু পানি দিয়ে দিচ্ছি। এটাকে আমি আবারও একটু নেড়ে দিচ্ছি। এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো এটাকে পানিটাকে শুকিয়ে যাওয়া পর্যন্ত। আমি এ পর্যায়ে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো কিন্তু আবার একটু নেড়ে নিচ্ছি। এটা আমি চেক করে দেখিয়ে নেব আলুটা কতটা সেদ্ধ হয়েছে। এই আলুটা কিন্তু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি ভাজা মশলা গুঁড়ো সামান্য পরিমাণে, আর তার সাথে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো। এবার এই মশলাগুলোকে আমি আলুর সাথে আবার নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমি আর ঢাকনা দিয়ে এটাকে ঢেকে রাখবো না। এখন জাল করে এই পানিটাকে আমি একদম শুকিয়ে নিয়েছি। আর এই আলুর মাঝে এখন কিন্তু আর কোনো রকম পানি নেই। আলুগুলো এখন ভাজা হয়ে গেছে। এখন এগুলোকে আমি একটি বাটিতে উঠিয়ে নিব। এই আলুগুলো ভাজার পর দেখেন আলুগুলোর কালার কতটা সুন্দর হয়েছে। আর হাতে তৈরি জিনিস সবসময় কিন্তু একটু ভালোই লাগে। আমি সবগুলো আলু কিন্তু এখানে উঠিয়ে নিয়েছি। এখন আমি যে ডোটা মাখিয়ে রেখেছিলাম তার উপর থেকে ঢাকনাটাকে সরিয়ে নিচ্ছি। আর এই ডোটাকে আমি আবার একটু মথে নিব। আর এটাকে মথে না দিয়ে কিন্তু বুঝতে পারছেন এই ডোটা কিন্তু আগের চেয়ে অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখান থেকে আমি ছোট ছোট করে লেচি কেটে নিব। আপনারা যে কয়েক পিস সিঙ্গারা তৈরি করবেন সে কয়েক পিস করে কিন্তু কেটে নিতে পারেন। এখন এখান থেকে একটি লেচি আমি হাতে নিয়ে এটাকে হাত দিয়ে মুড়ে মুড়ে খুব সুন্দর করে কিন্তু একটি বলের শেপ দিয়ে নিব। আপনারা চাইলে কিন্তু এটাকে বোর্ডে ডলেও গোল করে নিতে পারেন। এটা বলের শেপ দেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি বোর্ডে নিয়ে নিচ্ছি। বোর্ডে কিছু শুকনো আটা ছড়িয়ে নিচ্ছি, তাহলে এটাকে রুটি বেলার সময় আর কিন্তু বোর্ডের সাথে লেগে যাবে না। এখন একটি রুটি বেলনা দিয়ে এটাকে একটি রুটি বেলে নিব। এই রুটিটা কিন্তু খুব পাতলা বানাবো না, আবার খুব বেশি মোটাও বানাবো না, মাঝারি এরকম করে একটি রুটি তৈরি করে নেব। আর এর মাঝ বরাবর আমি একটি চাকু দিয়ে কেটে নিচ্ছি। এখন যে আলুর পুরটা আমি রেডি করে রেখেছিলাম সেই আলুর পুরটা আমি এর মাঝে দিয়ে দিচ্ছি। আর এটাকে দিয়ে আমি এভাবে ভাঁজ করে নেব। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ভাঁজটা খুব সহজভাবেই দেখিয়ে দিচ্ছি। আর এই মাথাটা কিন্তু একটু হাত দিয়ে চেপে আটকে দিবেন, তাহলে কিন্তু এটা আর ভাজার সময় খুলে যাবে না।
আমার এ পর্যায়ে কিন্তু একটি রেডি করে নেওয়া হয়ে গেছে। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও বানিয়ে নিব। আমি এখানে কিন্তু বাকিগুলোকেও বানিয়ে নিয়েছি। এখন এগুলো তেলে দিয়ে ভেজে নেব। এগুলো ভাজার জন্য চুলায় একটি কড়াই বসে তার মাঝে তেল দিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। আর এই তেলটা কিন্তু খুব বেশি গরম করা যাবে না। আর এই সিঙ্গারাগুলো দেওয়ার সময় অবশ্যই চুলাটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে দিতে হবে, তাহলে কিন্তু এর উপরে কালারটা খুবই সুন্দর আসবে আর এগুলো কিন্তু খুবই মুচমুচে হবে। যখন এভাবে এক পাশে কালার চলে আসবে তখন কিন্তু আমি এগুলোকে উল্টিয়ে নিব। এই সিঙ্গারাগুলোকে প্রায় আমি 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নেব। আমি সিঙ্গারাগুলোকে কিন্তু 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিয়েছি। আর ভাজার পর এগুলো দেখে বুঝতে পারতেছেন এই সিঙ্গারার কালারটা কতটা সুন্দর হয়েছে। এখন আমি এগুলোকে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। আর একইভাবে কিন্তু আমি বাকিগুলোকেও ভেজে নেব। আমার সবগুলো সিঙ্গারা কিন্তু ভাজা হয়ে গেছে আর সবগুলোকে আমি প্লেটে উঠিয়ে নিয়েছি। আর এগুলো দেখে কিন্তু বুঝতে পারতেছেন এই সিঙ্গারার কালারটা কতটা সুন্দর এসেছে। এভাবে সিঙ্গারা যদি বাসায় তৈরি করা হয় তাহলে কিন্তু দোকানের সিঙ্গারা খাওয়ার কথা একদম ভুলে যাবেন। আর বাসায় সিঙ্গারা তৈরি করলে সিঙ্গারাগুলো কিন্তু একটু স্বাস্থ্যসম্মতও হয়। আশা করছি প্রতিদিনের মতো আমার আজকের রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন আর আমাকে কমেন্টে লিখে জানাবেন আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও সহজ কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার ভিডিওর সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।